আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই বিজয় শুধু আমার বিজয় না, দিন শেষে আমি, আপনি, আমরা সকলের সম্মিলিত চেষ্টায় আলহামদুলিল্লাহ ভালো একটা খবর আছে, আমাদের বিজয় অর্জিত হয়েছে। এই খুশির অংশীদার আপনি, এই বিজয়ের অংশীদারও আপনি যারা
আরেকটা ইয়েতে যাচ্ছি, এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থা কিন্তু ওরা তৈরি করে রেখেছে। আটক করে নিয়ে আসছে মুখে।
নতুন দলের আত্মপ্রকাশ, বিপিনুরের কাঁপুনি উঠছে কেন? এই খাটাসের হইছেটা কি? আমরা ওই কথাটা বিপিনুরকে স্মরণ করে দিতে চাই। কেন বিপিনুর আজকে ভয় পেয়েছে? ওই যে মুসাদের সাথে দুবাইতে সে মিটিং করেছিল, মুসাদের সাথে দুবাইতে মিটিং করে সে যে বাংলাদেশে গেল, যাওয়ার পরে সে কি অ্যারেস্ট হয়েছে না জেলে গিয়েছে?
হঠাৎ করেই বাংলাদেশে বড় কিছু ঘটে গিয়েছে, বড় অঘটন ঘটে গিয়েছে। বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্র। কই আমরা তো কিছু জানি না, কিন্তু বিএনপি জানে, মির্জা ফখরুল জানে, awami league জানে, কিন্তু ডক্টর ইউনূস জানে না, বাংলাদেশে কোনো মিডিয়া জানে না, দেশে বিদেশে নানান সমীকরণ মিলে যাচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বড় অঘটন।
নেতার ভাই হুমকি দিয়া বলতেছে, আমার হুকুম ছাড়া কোন আওয়ামী লীগের এবং বিএনপির কোন নেতাকে যদি গ্রেপ্তার করা হয়, থানা ঘেরাও করব, থানা ঘেরাও করব। চিন্তা করতে পারেন কত বড় কথা? আমি স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি, জনাব ওনাকে গ্রেপ্তার করেন, উনি অনেক বড় হুমকি দিছে, অনেক বড় হুমকি দিছে।
সীমান্তে বাংলাদেশি হত্যার বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজিবির ডিজি। তাহলে বাংলাদেশও ভারতের পথ অনুসরণ করবে, একই ব্যবস্থা নেবে যেই ব্যবস্থাটা ভারত নেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো। তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নতুন দলের আত্মপ্রকাশ, বিপিনুরের কাঁপুনি উঠছে কেন? এই খাটাসের হইছেটা কি? খাটাস কেন আজকে সাংবাদিক সম্মেলন আয়োজন করেছে? সাংবাদিক সম্মেলন আয়োজন করে তিনি বক্তব্য দিয়েছেন যে কেন তিনি যান নাই সেখানে, কারণ তার নিজের দলের একটা অনুষ্ঠান ছিল। বাহ বাহ, কি চমৎকার উত্তর! নিজের দলের অনুষ্ঠান ছিল, আপনার দলে কি আর কোনো নেতা নাই আপনি ছাড়া? একজন না একজন কি সেখানে যেতে পারতেন না? বিএনপিকে তো বেগম খালেদা জিয়াকে দাওয়াত দিয়েছে, তারেক রহমানকে দাওয়াত দিয়েছে, কিন্তু বিএনপি তো তারেক রহমানও যান নাই, খালেদা জিয়াও যান নাই, সেখানে তাদের প্রতিনিধি পাঠিয়েছেন। জামাতের আমিরকে দাওয়াত দিয়েছে, সেখানে প্রতিনিধি জামাত পাঠিয়েছে, আমির তো যান নাই। ডক্টর ইউনূসকে দাওয়াত দিয়েছে, ডক্টর ইউনূস কি সেখানে গিয়েছেন? যান নাই। তাই উপদেষ্টারা সেখানে যান নাই, সেটা খুব খুব ভালো করেছেন, গুড। কারণ উপদেষ্টাদের সেখানে যাওয়ার কোনো দরকার বা কোনো আমন্ত্রিত হলেও সব জায়গায় উপদেষ্টারা যেতে পারেন না এবং যাওয়া ঠিক হবে না। যেহেতু এটা একটা রাজনৈতিক দল হয়েছে, এখানে উপদেষ্টারা গেলে অন্যান্য রাজনৈতিক দলের অনুষ্ঠানেও উপদেষ্টাদেরকে যেতে হবে। আর বিপিনুর আজকে খাটাসের মতন যে চিৎকার করেছে, আমরা ওই কথাটা বিপিনুরকে স্মরণ করে দিতে চাই। কেন বিপিনুর আজকে ভয় পেয়েছে? ওই যে মুসাদের সাথে দুবাইতে সে মিটিং করেছিল, মুসাদের সাথে দুবাইতে মিটিং করে সে যে বাংলাদেশে গেল, যাওয়ার পরে সে কি অ্যারেস্ট হয়েছে না জেলে গিয়েছে? sheikh hasina কে সে এত কথা বলেছে, এত গালমন্দ করেছে, কোনোদিন কি সে জেলে গিয়েছে? তাকে কি জেলে গিয়ে রাখা হয়েছে? জেলে রাখা হয়েছে? জামাত নেতা, বিএনপি নেতারা দুইটা কথা বলতে পারে নাই, তার একটা সিটি ফুটা কথা বলতে পারে নাই। নূর এত কথা, এত কথা বলল, নূরকে কেন sheikh hasina কোনোদিন জেলে নিল না? প্রিয় দর্শক, এইগুলা ছিল পালিত বিরোধী দল। জাতীয় পার্টির মতো আরেকটা পালিত শেখ হাসিনার বিরোধী দলের নাম ছিল এই গণ অধিকার পরিষদ। আর এই কারণেই গণ অধিকার পরিষদের সৎ সাহসী ভারত বিরোধী ছেলেগুলা বের হয়ে গিয়েছে তার কাছ থেকে। যদিও ফারুককে আবার সে ফেরত এনেছে, কিন্তু এখনো আমরা দেখছি যে ভালো ছেলেগুলা, তারেকের মতন, তারেক রহমানের মতো ভালো ছেলে কিন্তু বিপিনুরের সাথে ফেরত আসে নাই। কারণ সে ধরতে পেরেছে, যখন মুসাদের সাথে সে মিটিং করেছে, যখন সে বিদেশ থেকে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে, বিভিন্ন নাম দিয়ে প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে, তার নামই তো দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিকাশ নূর, বিকাশ নুরা বলে, সে নূর না বলে, আমি বিকাশ নূরই বললাম। তো আজকের এই নূরের সাংবাদিক সম্মেলনটা আমি শুনলাম যে এই ছাত্রদের উপরে তার এমন খেপা, এমন খেপা, শেষ পর্যন্ত সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, আপনার নাম নিশানা মুছে যাবে, এইটা ভয় পাচ্ছেন আপনি? যে তাদের কারণে আর এখন সেই 18 সালের কোটা বিরোধী আন্দোলনের কথা আর কেউ বলছে না। 18 সালে যখন কোটা বিরোধী আন্দোলন নূর করেছিল, আমরা নূরের পক্ষে সেলুট না, ভালোবাসা, আন্তরিকতা, আমাদের ছেলে পেলে, আমাদের পরিবারের সন্তানরা নূরকে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, নূরের পক্ষে ক্যাম্পেইন করেছে আমার পরিবারের, আমার আপন ভাতিজা নূরের পক্ষে ক্যাম্পেইন করেছে, ভোট দিয়েছে, কাজ করেছে। কারণ 18 সালে তার কার্যক্রম দেশের মানুষের পক্ষে ছিল। কিন্তু ভিপি হওয়ার পরে, তারপরে যখন দল গঠন করলেন, বিদেশে গিয়ে যখন সে নানা রকম কার্যক্রম শুরু করলেন, আর দেশের ভিতরে sheikh hasina কে গালমন্দ করার পরেও একদিনের জন্য যার জেলে যেতে হয় নাই, এতেই প্রমাণ হয় হাসিনা পাতানো গোলাম ছিলেন ভিপি নূর।
যে আইন শৃঙ্খলা অবনতি করতেছে তারাই, যারা ভবিষ্যতে স্বপ্ন দেখতেছে ক্ষমতায় যাওয়ার, তারা কারো কোনো কথা শুনতেছে না, তারা পুলিশের উপরে প্রভাব বিস্তার করতেছে। আর পুলিশও দেখতেছে, আর এরাই তো আছে 6-7 মাস, খামাখা এদের সাপোর্ট নিয়ে এদের শত্রু হবো নাকি, এরা তো ভাই ক্ষমতায় আইসা ওই আগের মতোই চালাবে। আপনি জানেন কুষ্টিয়ায় একটা নেতা, নেতাও না ভাই, নেতার ভাই হুমকি দিয়া বলতেছে আমার হুকুম ছাড়া কোন আওয়ামী লীগের এবং বিএনপির কোন নেতাকে যদি গ্রেপ্তার করা হয়, থানা ঘেরাও করব, থানা ঘেরাও করব। চিন্তা করতে পারেন কত বড় কথা, কত বড় কথা কইছে। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি, জনাব ওনাকে গ্রেপ্তার করেন। উনি অনেক বড় হুমকি দিছে, অনেক বড় হুমকি দিছে। ওনার হুকুম ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না। বাপ রে বাপ, কত বড় নেতা! নেতার ভাই যদি এই অবস্থা হয়, মূল নেতা কি কথা বলতে পারে? এদেরকে শুধু বহিষ্কার করলেই হবে? বহিষ্কার করতে করতে এমন একটা দল হয়ে গেছে, ওরা নিজের একটা দল বাইর করতে পারবে তো। হ্যাঁ, বিরাট দল হয়ে গেছে তো, বহু বহিষ্কার হয়েছে, 200-300 বহিষ্কার হয়েছে। লাভটা কি? কোনো তো লাভ নাই। তাকে আইনের আওতায় আনতে হবে, না হলে কি হবে জানেন? এরকম হুমকি সবাই দিবে। আর এরকম হুমকি দিতে দিতে পুলিশের ইমেজ এমনি তো ভাই খারাপ, আরো খারাপ হয়ে যাবে। আর এইভাবে যদি সবাই বলতে থাকে ভাই, পুলিশের ইমেজটা কি দাঁড়ায় আপনি চিন্তা করছেন? পুলিশ ছাড়া একটা দেশ চলতে পারে ভাই? র্যাব, আর্মি এগুলো পরের ব্যাপার, পুলিশ হলো আগে। পুলিশ ছাড়া একটা দেশ চলতে পারে না ভাই। পুলিশকে সবাই সহযোগিতা করেন। পুলিশকে যদি কেউ হুমকি দিবেন, তাকে আইনের আওতায় আনেন। আবার পুলিশও যদি কোনো অন্যায় কাজ করে, সেটারও বিচার দেন, কেউ যেন ছাড় না পায়। আইনের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। আইন ছাড়া একটা দেশ সুন্দর হইতে পারে না। আর এই আইনের যে বর্তমান অবস্থা, এই অবস্থা ভাই, আপনি যদি জাতীয় নির্বাচনও দেন না কেন ভাই, মারামারি কেউ থামাইতে পারবেন না, কেউ থামাইতে পারবেন না। তারেক জিয়া কতবার বলছে, সাবধান করছে, কেউ থামছে? কেউ থামে না। স্বরাষ্ট্রমন্ত্রী রাত 3টার সময় ডাইকা নিয়ে সাবধান করছে, কেউ থামতেছে? কেউ থামতেছে না। সত্যি কথা, এখন যে আইনের যে অবস্থা ভাই, এই অবস্থায় যদি আপনি স্থানীয় নির্বাচন কেন, যদি বিএনপির কথা মতো জাতীয় নির্বাচনও দিয়া দেন, কেউ সামাল দিতে পারবে না, কেউ না ভাই। বর্তমান যে অবস্থা যাচ্ছে, পুলিশ তার ঠিক জায়গা মতো সম্মানজনকভাবে যদি ফিরে না আসে, র্যাব নতুন নামে আসুক, যে নামে আসুক, আমাদের তো বিশেষ সম্মানীয় ফোর্স তো আছেই আর্মি, সেটা তো রইলই রিজার্ভে, কিন্তু মেইন হইলো পুলিশ, র্যাব, ওনাদের কাজে ফেরত আসতে হবে। ওনাদের সবকিছু ঠিকঠাক হইলে, ওনারা সম্মানজনকভাবে যদি অ্যাক্টিভ হইতে পারে, তাহলেই কিন্তু নির্বাচন দেওয়া উচিত। পুলিশ প্রশাসন ঠিক না হওয়া পর্যন্ত ভাই, যে কোনো নির্বাচন দেন না কেন, গৃহযুদ্ধ লেগে যেতে পারে, মারামারি হানাহানি কেউ থামাইতে পারবেন না, কেউ না। কারণ বড় বড় নেতাদের কথা আঞ্চলিক নেতারা কেউ শোনে না ভাই। সবাই নেতা ভাই, সবাই নেতা এখন, কেউ কারোর চেয়ে কম না। আর সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে কি জানেন, সবাই এখন ওই যে ভার্চুয়াল যুগে দেশ চালাইতে চাইতেছে, হ্যাঁ, অন স্ক্রিনে একটা দেশ চালাইতে চাইতেছে। awami league দেখেন, sheikh hasina ওই যে দিল্লিতে বসে দেশ চালাইতে চাইতেছে, এদিক থেকে লন্ডন থেকে দেশ চালাইতে চাইতেছে। কেন লন্ডন থেকে ফেরত আসতেছে না আমি বুঝি না। দুইটা মামলা আছে, আমি মনে করি না এই মামলা ওনাকে জেলে নিতে পারবে। আর যদি জেলও নিয়ে যায়, আইনের মাধ্যমে বেরিয়ে যাবে তো ভাই, বেরিয়ে যাবে, নাহলে 1 মাস 2 মাস জেল হবে, কি হবে? আমার বাংলাদেশের মাহমুদ সাহেব আইসা জেলে ঢুকলো না, উনি তো জানতো উনি জেল খাটবে, জেলে নিয়ে যাবে, তারপরে তো উনি আসছে, জেলে গেছে, আইনের মাধ্যমে বাইরে আসছে। আইনের মাধ্যমে বাইরে আসতে হবে, হাল ধরতে হবে। দেশের অবস্থা ভালো না, এই অস্থির অবস্থায় নির্বাচন দেওয়া যাবে না, না স্থানীয় নির্বাচন, না জাতীয় নির্বাচন, কোনো নির্বাচন না। শুধু একটা কাজ করতে পারেন বাংলাদেশ সরকার, এখন একটা কাজ করতে পারে, এই যে চেয়ারম্যান, মেম্বার যে যেখানে থাকার কথা ছিল এই আসনগুলো তো শূন্য, এখানে সব প্রশাসনের লোক বসায় দেন, একদম প্রশাসনের লোক বসায় দেন, তারা দেশ চালাক এবং নির্বাচনের দিকে আগান। তার আগে পুলিশকে অ্যাক্টিভ হইতে হবে, পুলিশকে তার সম্মানের জায়গায় নিয়ে আসতে হবে। সবাই সাহায্য করবেন পুলিশকে, সবাই পুলিশকে হেল্প করবেন। পুলিশকে যারা হুমকি ধামকি দিবে ভাই, আইনের আওতায় নিয়ে আসবেন। দু একটা মামলা দেখতে চাই, দু একটা ঘটনা দেখতে চাই, পিছনে হাত বাঁধবেন, পিছনে হাত বাঁধবেন। দেখেন আগে সবাই কিন্তু যাইতো কোর্টের মধ্যে, হাত সামনে খোলা, মুখে হাসি, খেয়াল করছেন না যে কয়টা ধরা পড়ছে, চোর বাটপার ধরা পড়ছে হাসি মুখে, এখন পিছনে হাত। তার মানে কি? ওই যে ওই একই কথা বলবো, বর্তমান সরকার আগের চেয়ে অনেক শক্তিশালী, পিছনে হাত দিয়া হ্যান্ডকাপ পরায় নিয়ে গেছে, আর মুখে হাসি নাই। এইভাবে হ্যান্ডকাপ পরায়া সবাই কি আনা হবে? একটু সবুর ধরেন। আর রাজনৈতিক দলের নেতাদের একটা কথা বলে ভিডিওটা শেষ করতেছি। আপনারা কথায় কথায় বলেন জনগণ চায় না বা জনগণ চায়, কোন জনগণ? আপনি দলের কথা বলেন যে আমার দল চায় না বা আমার দল চায়। সারা জনগণ, বাংলাদেশের পুরো জনগণ নিয়ে টান দেন না, পুরো জনগণ আপনাদের দল করে না, বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন মানুষ বিভিন্ন মাইন্ড সেট আপে আছে, নিজের দলে টাইনা নিয়েন না, এটা বোঝার চেষ্টা করেন। জনগণ বলতে সবাইকে আপনাদের, এমনও তো হইতে পারে এখন হ্যাঁ না ভোট দিলে দেখা গেল সবচেয়ে বেশি ভোট পাবে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। হইতে পারে না ভাই? হইতে পারে।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আসলে এবং সেটি দেখার জন্য মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন তাদেরকে কেউ ওই পাশে বুঝতে থেকে যে মাদক, সেই মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো রুম আছে।
আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থা কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটি দেখলে বোঝা যায় যে এখান থেকে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যে দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন, সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটা যাতায়াতের পথ বা এখান থেকে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
হাত কাটবে, হাত কাটবে।
কি দেখা যায় আমরা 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 একটু একটু সাবধানে, হ্যাঁ, আছে। আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। ইতিমধ্যে ভিতরে আসলে কি দেখা যায়, সাবধানে সাবধানে। দর্শক দেখতে পাচ্ছেন যে ঠিক ওই পাশের মতোই এটি দরজা খুলে আমরা যখন এই পাশটিতে আসলাম, আমরা এখন পর্যন্ত এখানে কোনো মানুষ দেখতে পাইনি। তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা সেটি দেখার চেষ্টা করছে। আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করব, রুমগুলোতে আসলে কি রয়েছে। আমরা একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে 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 দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে। আসলে এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন। তবে আমরা ঠিক এটার এই পাশের এই জায়গাটাতে এসে আমরা এখানে কিন্তু কাউকে দেখতে পাইনি এবং ধারণা করা হচ্ছে যে অভিযানের খবর পেয়েই মূলত অনেকেই পালিয়ে গেছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। আজকের মতো নিউজটি শেষ করছি, এখানেই সমাপ্ত। পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।